দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট জায়গাতে, ছোট জায়গা বলতে ৪ শতক জমি, ৪ শতক জমির উপরে ২ ইউনিট ৭তলা বাড়ি, ২ ইউনিট ৭তলা বাড়ি plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে 3D মডেলটা তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কালার কম্বিনেশনটাও চমৎকার করা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিং করা হয়েছে, সব মিলাই কিন্তু অসাধারণ একটি plan. এবং এই বাড়িতে যথেষ্ট পরিমাণ গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত পরিমাণে আলো ঢুকতে পারে। এবং এটা আর্কিটেকচারাল ড্রয়িংয়ে এমনভাবে করা হয়েছে যেন প্রত্যেকটা অংশে আলো বাতাসে প্রবেশ করতে পারে, সেই ব্যবস্থা রাখা হয়েছে। বাড়ির ছাদটাকে বরাবর প্রত্যেকটা বাড়ির মতো সুন্দর ডেকোরেটেড করা হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে এবং বড়দের বসার জন্য, ছোটদের খেলাধুলার জন্য জায়গা রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা সারা বাংলাদেশে বাড়ির plan ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের স্বপ্ন পূরণে আমরা কাজ করে চলেছি। আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাই। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা জায়গা, মাঝখানে সিঁড়ি এবং লিফট দেওয়া হয়েছে। সামনের অংশটা গ্যারেজ করা হয়েছে। এখানে একটা সাব স্টেশন আছে, একটা টয়লেট, কমন টয়লেট আছে, গার্ড শেড আছে। পিছনে একটা ২ রুমের একটা ২ বেডরুম, বাথরুম দুটা, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, দেখাবো কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে। গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ 812 স্কোয়ার ফিট এবং unit B 850 square feet. Unit এতে যখন আসবে তখন হচ্ছে এখানে আপনি ঢোকার পরে একটা ড্রয়িং রুম, বেশ বড় একটা ড্রয়িং রুম, এখানে একটা ডাইনিং, এল শেপের ড্রয়িং ডাইনিং, এখানে একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে। এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। যদি ইউনিট বিতে যায়, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে অনেক বড়, এখানে একটা ডাইনিং আছে, ড্রয়িং ডাইনিং, এখানে একটা টয়লেট আছে, কমন টয়লেট, এটা একটা কিচেন রাখা আছে। আর এটা একটা bedroom, master bedroom, master bedroom সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও একটা বেডরুম রাখা আছে, বেডরুম সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা ৭তলা বাড়ি, আপনার 50 ফিট পাইলিং লাগবে। সেক্ষেত্রে আপনার পাইলিং খরচ লাগবে প্রতি কাঠাতে 10 লক্ষ টাকা। তারপরে যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ, এটা বলতে আমরা বুঝি pile cap, short column, grade beam, এ পর্যন্ত 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে খরচ আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালা বিম কলাম ছাদ করতে 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে। তা সেই হিসাবে 85 লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, পাইলিং বাদে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে 85 লক্ষ টাকা হইলে। আর এরকম একটা ছবির মতন এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন, কাস্টিং, জানলা, দরজা, রেলিং, গ্রিল, গাঁথনি সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার টোটাল খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা, প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।